আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল জোট করেছে। এই জোটকে সাধারণ মানুষ ইতিবাচকভাবে দেখছে। তবে জোটকে আরও শক্তিশালী ও কার্যকর করতে হলে মাঠ পর্যায়ে যাদের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা পরিচিতি বেশি, এমন ব্যক্তিদেরকেই মনোনয়ন দেওয়া জরুরি। আজকে একটি কৌশল আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা যদি 300টি আসনে প্রার্থী না দিয়ে মাত্র 100টি আসনে গুরুত্ব সহকারে প্রতিদ্বন্দ্বিতা করি, তাহলে 100 আসনের মধ্য থেকে আমরা অন্ততপক্ষে 50 থেকে 70টা আসন আমরা বিজয় লাভ করতে পারব। যদি আমরা এই আসনে একত্রে শক্তিশালী সমন্বিত প্রচারণা চালাতে পারি, তবে সাফল্য আমাদের পাওয়া কঠিন নয়। তবে আমরা যদি এই আসনগুলো যথাযথ যে পরিচিত ব্যক্তি, যাদের মধ্যে রাজনৈতিক প্রতিভা আছে, এমন ব্যক্তিদেরকে যদি মনোনয়ন দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ আগামীর সংসদ হবে সুন্নিয়তের সংসদ, আগামী পার্লামেন্ট হবে সুন্নিয়তের পার্লামেন্ট। যেন এই জোট নিয়ে ভবিষ্যতে যেন কোনো প্রশ্ন না থাকে। আমাদের উচিত 300 আসনের মধ্যে 100 আসনের মধ্যে প্রার্থী দিয়ে সুন্নিয়তকে বিজয় করা। আসসালামু আলাইকুম।